ভিউয়ার্স, ছবিতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মাউন্টেন গোট। এটা এক ধরনের ছাগল যেটা তার ধারালো খুর দিয়ে মাইলের পর মাইল খাড়া পাহাড় পাহাড় উঠতে পারে। এটা মাউন্টেন গোট বলা হয়। এটা একটা বিরল প্রজাতির, দেখা কম দেখা যায় বললেই চলে। তো এদের একটা গল্প আছে, আজকে শেয়ার করব। সেটা হলো ওরা মাইলের পর মাইল যখন খাড়া পাহাড় বেয়ে উঠে, তখন ওই পাহাড়ের নিচে কিছু কুকুর, বন কুকুর বন্য কুকুর এবং হাইনারা নিচে অপেক্ষা করে এবং উল্লাস করতে থাকে যে কখন একটা মাউন্টেন গোট উপর থেকে পড়বে। তারা ওইটা নিয়ে তারা উল্লাস করবে, তারা ওইটা খাবে এবং ঘাড়মরচ খাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে তারা আসলে ওইটা সম্ভব হয় না। ওই মাউন্টেন গোটের এতই ধারালো এতই ধারালো নখ এবং এই এতই ধারালো পায়ের সাহায্যে ওরা মাইলের পর মাইল উঠতেই থাকে। চুম্বকের মতোই ওদের পায়ের অবস্থা পাহাড়ে, ওরা পড়ার কোনো সুযোগ থাকে না। সুতরাং এই গল্প থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, আমরা যখন যে কোনো একটা কাজে আমরা যখন সামনের দিকে আগাই, আমাদের পিছনেও পিছন থেকে অনেকেই অপেক্ষা করে কখন আমরা পড়ে যাব, কখন আমরা পা পিছলে পড়ে যাব। পড়ে গেলেই তারা উল্লাস করবে, তারা কথা শোনাবে। এটা আমাদের জীবনের সাথে এটা মিলাইতে পারেন এই গল্পটা। মানে আপনি যখন আগাতে থাকেন, পিছনে অনেকেই আপনার জন্য ওয়েট করে, অপেক্ষা করে সামনে আগাতে যখন থাকেন, যে কিভাবে আপনার পিছিয়ে যাওয়া, আপনার ব্যর্থতা নিয়ে মানুষ উল্লাস করবে। আশা করি এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। আসলে এরকম অনেক জীবজন্তু আছে, অনেক প্রাণী আছে যা যাদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের মেসেজ পাই। আমি এই গল্প থেকেও আপনাদেরকে এই মেসেজ দিলাম যে আমরা যখন আগাই, আমাদের পিছনে অনেক মানুষ উল্লাস করার জন্য বসে থাকে, যে আমাদের ব্যর্থতাকে ব্যর্থ ব্যর্থতা নিয়ে হাসাহাসি করার জন্য মানুষ লেগে পড়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।